তেঁতুল গাছ, আর ওইটারে পানি কাজি সব দিতে আছেন, ছাগলে যেন না খায় বেড়া দিতেছেন, প্রতিদিন সকালবেলা পানি দিতেছেন, খুব খেদমত করতেছেন এইটার পিছনে। একজনে জিজ্ঞেস করছে, ভাই তেঁতুল গাছের পিছনে এত খেদমত করো কেন? কয়, যাও খেদমত করলে কি হয়েছে, 5 বছর পরে এটা আপেল ধরবে না? কথা কান না, 5 বছর পরে এটা আপেল ধরবে না? ধরবে নাকি? তা আপনার আশা তো সেরকমই হচ্ছে। আপনি আমি নামাজ পড়ি না, কেউ যদি জিগায় ভাই যাবা কই মরার পরে, কয় জান্নাত। ঠিক না ঠিক? এটা বলে কি বলে না? যিনি আজকে ফজরের নামাজ পড়ে নাই, এরকম আছে কিনা জানি না এখানে, যিনি আজকে ফজরের নামাজ পড়েন নাই তাকে যদি জিজ্ঞেস করা হয় ভাই মরার পরে কোথায় যাইতেছেন, কয় জান্নাতে। মরার পরে জান্নাতে যাইতেছেন। তো ফজরের নামাজ পড়ছেন? কয় না, শয়তানে আটকে রাখছে। শয়তানে কি? শয়তানে আটকে রাখছে মানে আপনি শয়তানের বন্ধু। এখন।